হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমি পূর্ণিমা চলে এলাম একটা তোমাদের সঙ্গে একটা নতুন একটা জায়গা শেয়ার করব। তো এটা কিন্তু বাংলাদেশের বর্ডার। ওই দেখো, ওটা কিন্তু ওই যে বড় বড় করে একটা না দুটো করে তোমার তারকাটা দিয়ে ঘেরা আছে। ওই যে ওটাও বাংলাদেশ, ওর পাশে বাংলাদেশ আর এপাশে তোমার ইন্ডিয়া। আর এটা তোমার হচ্ছে একটা ব্রিজ, মানে এই ব্রিজ থেকে শুধু বিএসএফরাই আসা যাওয়া করে, আর অন্য আদার্স লোক তো নয়। শুধু আশেপাশের কয়েকজন হয়তো, মানে যারা বাংলাদেশের যাদের মাঠ আছে চাষবাস করে, একমাত্র শুধু তারাই পারে যেতে, এছাড়া অন্য আদার্স কেউ যেতে পারে না। তবু আজকে আমরা গেছিলাম, মানে এখানকার দিদি ভাইদের সঙ্গে আমরা গিয়েছিলাম, যে ঘুরে এসেছি। আর এই সাইডে পাশে দেখো বিএসএফ, দেখো এখানে পাহারা দিচ্ছে, দেখো পাশে একটু তোমাদের দেখাচ্ছি আমি। চব্বিশ ঘন্টা এখানে, চব্বিশ ঘন্টা বিএসএফ তোমার দুশো মিটার অন্তর অন্তর বিএসএফ হাতে বড় একটা রাইফেল নিয়ে দাঁড়িয়ে আছে, মানে তোমার সব সময় পাহারা দিচ্ছে। তো আমরা চলে এসেছি অনেক দূর থেকে, আমরা অশোকনগর থেকে চলে এসেছি। এটা তোমার বনগাঁ সাত ভাই কালীতলার অনেকটা ভেতরে, অনেকটা ভেতরে, প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার ভেতরে, তাই না?
সেই মৃণালদার বাড়িতে চলে এসেছি।
সেই মৃণালদা আর সুমি, সুমিদি, সুমি বিশ্বাস আর মৃণাল বিশ্বাস।
মৃণালদা আর সুমি বিশি সুমি বিশ্বাস,
তো দাদাদের ভিডিও আমরা দেখি, দিদি ভাইদের ভিডিও আমরা দেখি। দেখতে দেখতে একদিন হঠাৎ আমরা লাইভে কথা বলতে বলতে দিদি ভাইদের ঠিকানা নিলাম। ঠিকানা নিয়ে আমরা জানতে পারলাম যে এখানে, তো চলে আসলাম আমরা এখানে ঘুরতে। তো আরও একটা স্পেশাল ছিল আজকে, এখানে দীপঙ্কর দাও এসছে, কিন্তু কিন্তু পরে দেখাবো তোমাদেরকে আমি।
পরে দেখাবো তাদেরকে।
অবশ্যই এসছি যখন ওয়েট করে দীপঙ্কর সঙ্গে দেখা করেই যাবো আমরা। তো আমাদের খুব ভালো লাগছে আজকে, মানে আমাদের লাইভে কথা বলতে বলতে সেখান থেকে আমাদের পরিচয় হলো, সেখান থেকে আমরা তাদের ঠিকানা নিলাম, নিয়ে চলে এলাম এভাবে। তো এই যে দেখো একটা সুদূর গ্রাম, অনেকটা গ্রাম, অনেকটা ভিতরে, কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর। যে আসবে তাদেরই খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, বিশেষ করে এই কারণে বেশি ভালো লেগেছে, ওই পাশে বাংলাদেশ আর পাশে তোমার ইন্ডিয়া, মানে কি মানে শুধু একটা তারকাটার বেড়া, এপাশে ইন্ডিয়া এপাশে বাংলাদেশ। খুব ভালো লাগলো। মানে আমি আমার লাইফে এই ফার্স্ট দেখছি বাংলাদেশ, জীবনে দেখিনি বাংলাদেশ, এই ফার্স্ট দেখছি। তো আমাকে প্রত্যেক আমার বন্ধুরা রিকোয়েস্ট করে, বৌদি তুমি বাংলাদেশ আসো, বাংলাদেশ আসো। সত্যি আজকে আমি কিন্তু বাংলাদেশের সঙ্গে ঘুরে যাচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা তোমরা কিন্তু ভিডিওটা সবাই দেখো। যা যারা আমাকে সবসময় কমেন্ট করে বৌদি বাংলাদেশ আসো, বাংলাদেশ আসো, তো সত্যি এই যে বাংলাদেশ আসলাম আজকে, এই মানে ইন্ডিয়ায় দাঁড়িয়ে আমি বাংলাদেশটা দেখছি। তো কেউ তো আর বলতে পারবে না যে বাংলাদেশ আসুনি, বাংলাদেশ কিন্তু এসে ঘুরে গেলাম আমি আজকে।